This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
আজ আবারও মশাল হাতে এই শ্যামবাজার দখল, একাধিকবার আপনারা পথে নেমেছেন, কি বলবেন?
আমাদের দিদির বিচারে আমরা এই আন্দোলন শুরু করেছি। দিদির সাথে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে তারই বিচার চাইতে, তার বিচারের দাবিতে আমরা এই আন্দোলন শুরু করেছি। আমরা এই মশাল হাতে আবারও মনে করিয়ে দিতে চাই যে আমরা উৎসবে ফিরছি না যতদিন না আমাদের দিদি বিচার পাচ্ছে। পুজোর আগে, Mahalaya শুরু হওয়ার আগে এই শেষ রবিবার, এই রবিবার আমরা মনে করিয়ে দিতে চাই যে আমরা আমাদের দিদির বিচার চাইতে ভুলিনি এবং আমরা কাউকে ভুলতে দেব না। আমাদের বুকের ভেতর যে আগুন জ্বলছে, এই মশাল রূপী আগুন জ্বলছে, সেই আগুন জ্বলতে থাকবে, শেষ অবধি আমরা লড়ে যাব।
কালকে সুপ্রিম কোর্টের শুনানি, কতটা আস্থা রাখছে?
আমরা মহামান্য সুপ্রিম কোর্টের প্রতি আমাদের আস্থা আগে থেকে ছিল এবং আছে, এবং কালকের যে হিয়ারিং, আমরা এটা আশা রাখব যে আমাদের যে পাঁচ দফা দাবি, সেই ডিমান্ডসের উপরে কোনো ফ্রুটফুল অবজারভেশন মহামান্য সুপ্রিম কোর্টের কাছ থেকে আমাদের কাছে উঠে আসুক, এটা আমরা আশা রাখি। এবং সারা পশ্চিমবঙ্গ এবং দেশের সমস্ত জনতা, সাধারণ মানুষ যারা আমাদের সাথে আবেগ বা ইমোশানস দিয়ে প্রথম দিন থেকে আছে, সবারই আশা প্রত্যাশা সুপ্রিম কোর্ট আমাদের ভরসা, সেখান থেকে আমাদের এই পাঁচ দফা দাবির একটা ফ্রুটফুল অবজারভেশন আমাদের কাছে আসুক।
আমরা আস্থা রাখা ছাড়া তো আমাদের কাছে এই মুহূর্তে আর কোনো উপায় নেই। সুপ্রিম কোর্টই আমাদের অ্যাপেক্স কোর্ট, তার থেকেই আমরা আমাদের আশা, মানে বিচারের আশা, আমাদের যে প্রথম দাবি যে আমাদের দিদির বিচার, সেই আশার দিকে তাকিয়ে তো আমরা মানে সুপ্রিম কোর্টের দিকেই তাকিয়ে আছি। তো আমরা আশা করছি কিছু আমরা পজিটিভ কিছু শুনতে পাবো, সিবিআইয়ের কিছু প্রগ্রেস আমরা জানতে পারবো, সেই দিক থেকে আমরা আশাবাদীই রয়েছি।
দেখুন, আস্থা আমরা যেটা বারবার লক্ষ্য করছি সেটা হচ্ছে যে জাস্টিস ডিলেইড হচ্ছে, ডেটের পর ডেট হচ্ছে। আমরা জানি জাস্টিস যত ডিলেইড হবে জাস্টিস ডিনাইলের সম্ভাবনা তত বাড়বে। আমরা চাই অতি দ্রুততার সাথে এটা রেয়ার অফ the রেয়ারেস্টকে সেটা দেখা হোক। সাধারণ মানুষ, সারা দেশের মানুষ এই দিকে তাকিয়ে আছে অধীর আগ্রহে। আমরা সেই জন্যই আজকে আবারও বার্তা দিতে চাইছি, আমরা প্রতিবাদে রয়েছি। অভয়ের বাড়ির লোক তারা এবার পুজোতে কখনোই অংশগ্রহণ করতে পারবে না, তাহলে আমরা কি করে পারি, সাধারণ মানুষ কি করে পারেন? তাই সাধারণ মানুষ আমাদের সাথে একাত্ম হয়েছে। তারা দেখতে পাচ্ছেন এবার পুজোর আবহের মধ্যে মানুষ নেই, মানুষ এবার প্রতিবাদে আছে।
আপনারা বলছেন উৎসবে ফিরছি না, কিন্তু অধিকাংশ মানুষই উৎসব মেজাজি হয়ে উঠেছে। এই যে উৎসব মেজাজি হয়ে উঠেছে, কোনো দিক থেকে কি মনে হয় যে এই যে আপনাদের যে বিচারের যে দাবি সেটা কিছুটা হলেও ফিকে পড়ে যাবে?
আমাদের যে বিচারের দাবি, আমাদের এই বিচারের দাবি ন্যায্য। সাধারণ মানুষ এই যে দেখতে পাচ্ছেন, এখানে শুধু ডাক্তার নার্স নয়, এখানে আমাদের সাথে ঘুরে তাকিয়ে দেখুন, আমাদের সাথে সাধারণ জনগণও সাথ দিয়েছে। উৎসব তো আমাদের জীবনের একটা অঙ্গ, কিন্তু এই বছর এই উৎসব অন্যবারের উৎসবের অন্যবারের উৎসবের মতন নয়, সাধারণ জনগণ সকলে আমাদের সাথে আছে, আর এই জিনিসটা আমরা মনে করিয়ে দিতেই আমরা পথে নেমেছি।
না, মানুষের মনের মধ্যে অভয়ই রয়েছে, অভয়ের বিচারটাই রয়েছে আমরা মনে করছি, এবং তারা এখানেই থাকবে বলে আমরা মনে করছি। এবার পুজোর জৌলুস অনেক কম, অন্যবারের থেকে আরও কম হবে আমরা মনে করছি। ফলে আমরা বিচারের আশা এবং সেই সঙ্গে রাজ্য সরকার যেভাবে সেফটি সিকিউরিটির বিষয়ে ঢিলেমি করছে, অতি মানে যে যার ফলে সাগর দত্তের মতো ঘটনা ঘটলো, এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে থ্রেট কালচারকে নির্মূল করার ক্ষেত্রে তারা যেভাবে কোনো ভূমিকা নিচ্ছে না, এবং তার সাথে তারা আমরা দেখতে পাচ্ছি যে প্রতিবাদীদের উপর বিভিন্ন জায়গায় দমনপীড়ন হচ্ছে, কেস দেওয়া হচ্ছে, এবং বিভিন্ন জায়গায় এই যে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হচ্ছে, এর মাধ্যমে তারা কী বার্তা দিতে চাইছে মানুষকে, অর্থাৎ প্রতিবাদের কণ্ঠকে এই যে দমন করা এভাবে, এটা কিন্তু মানুষ কোনোভাবেই ভালোভাবে নিচ্ছে না, ছাত্ররা কেউ ভালোভাবে নিচ্ছে না। যতই দমন পীড়ন আরও বাড়বে, মানুষের প্রতিরোধ আরও বাড়বে বলে আমার মনে হচ্ছে।
আমরা তো আমাদের আন্দোলনের স্লোগানের মধ্যেই আপনারা দেখবেন, যতক্ষণ না আমরা আমার দিদির বা বোনের বিচার পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা উৎসবে ফিরছি না, প্রতিবাদে ফিরছি, প্রতিবাদে আমরা আছি। এবং আমরা মনে করি সমস্ত সংবেদনশীল মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং তারা আমাদের সাথে সলিডারিটিতে থাকবেন। এটা আমরা অবশ্যই তাদের যে সাপোর্ট বা স্বাস্থ্য ভবন থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে, আজকে আপনি দেখতে পাচ্ছেন সামান্য আমাদের আরজি কর থেকে যে ডাক দেওয়া হয়েছিল, তাতে সাধারণ জনমানুষের কতটা স্বতঃস্ফূর্ত অবস্থা এই শ্যামবাজারের পাঁচ মাথার মোড়ে, এটা প্রমাণ করে দেয় যে উৎসব হলেও তারা আমাদের সাথে আছেন এবং আমাদের যে স্লোগান, আমাদের যে সংবেদনশীলতার জায়গা, তারা সেটা মান্যতা দিয়েছেন এবং তারা আমাদের সাথে থাকবেন, এটা আমরা আশাবাদী।
কাল যে ঘটনাটি ঘটেছে সাগর দত্ত মেডিকেল কলেজে, এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
আমাদের আমাদের কত আশ্বাস দেওয়া হয়েছিল যে আপনারা কাজে ফিরে যান, আমরা আছি আপনাদের সাথে, আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের। এই যে সিকিউরিটি গার্ড অ্যাপয়েন্ট করার কথা, এই যে পুলিশ দেওয়ার কথা, কোথায় গেল সব? কোথায় গেল? যে একটা হসপিটালে যখন একটা একজন পেশেন্টকে অ্যাটেন্ড করা হচ্ছে, পনেরো থেকে কুড়ি জন এভাবে ঢুকে গিয়ে ডাক্তার নার্স তাদের মারছে, মানে একটা উচ্ছৃঙ্খল তৈরি করছে। তাহলে কোথায় কোথায় আমাদের নিরাপত্তা? যে কোনো সময় যা কিছু হতে পারে, তাই জন্য নো সেফটি নো ডিউটি। আমরা আবার পথে নেমেছি, আমরা কমপ্লিট সিজ ওয়ার্কের ডাক দিয়েছি।
এটা আমরা বলছি যে যে প্রতিশ্রুতিগুলো তারা দিয়েছিল নবান্নে আমাদেরকে, সেই প্রতিশ্রুতিগুলো পালন করার ক্ষেত্রে আমরা দেখছি যে একটা গয়ংগচ্ছ মনোভাব, হ্যাঁ, যার ফলে আমরা কিন্তু মনে করছি, কারণ সার্বিক পরিকাঠামোর উন্নতি, আমরা তো একটা বড় সময় তাদেরকে দিয়েছি, আমরা কর্মবিরতিতে থেকে সরিয়ে আমরা ডিউটি জয়েন করেছিলাম, ইমার্জেন্সি ডিউটি জয়েন করেছিলাম, একটা বড় সময় আমরা দিয়েছিলাম। তাহলে এই সময়ের মধ্যে পরিকাঠামো উন্নতি কি সম্ভব ছিল না? আমরা মনে করছি এটা সম্ভব ছিল, কিন্তু তারা সেই ক্ষেত্রে করছে না। এবার আরজিকর মেডিকেল কলেজে আপনারা দেখেন adequate amount of C C T V installation বা ডিউটি রুম যেভাবে করার কথা ছিল, মানে ইমার্জেন্সি বেসে, সেই ইমার্জেন্সি বেসে এটা লক্ষ্য করা যাচ্ছে না।
অবশ্যই এই বিষয়টাই তো আমরা আমাদের যে দাবির মধ্যে চার এবং পাঁচ নম্বর যে দাবি ছিল যে ভয়ের রাজনীতি, থ্রেট কালচার এবং সেফটি সিকিউরিটি, সব দাবিগুলো আমরা যেটা দেখলাম যে আমাদেরকে চিফ সেক্রেটারি থেকে সেন্ট্রাল ডিরেক্টিভ যে এসছে নবান্ন থেকে যে আস্থা বা ভরসা এসছে, সেটা মৌখিক আস্থা বা ভরসাতেই রয়ে গেল। আমরা দেখতে পেলাম বাস্তবে ফিমেল ডক্টরস এবং জুনিয়র ডক্টরস তাদের সবাইকে এইভাবে অন ডিউটিরত অবস্থায় এমার্জেন্সি এবং ওয়ার্ডের মধ্যে হেনস্থা হতে হলো, মারধর হলো। শুধু তারা নয়, যারা নার্সিং পার্সোনেল বা অন্যান্য মানে স্টাফ, তাদেরকেও হেনস্থা করা হলো, তাদেরকেও পর্যন্ত থালা বা অন্যান্য জিনিস দিয়ে মারধর করা হলো, যেটা এরপরে আর কিছু আমাদের বলার নেই। সাধারণ মানুষ এটা দেখছে, সিসিটিভিতে দেখা যাচ্ছে সব কিছু, যে কোথায় মহিলা চিকিৎসকদের নিরাপত্তা এবং জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা গিয়ে দাঁড়িয়েছে। আমরা এই জায়গায় দাঁড়িয়ে আমরা চাই যে পরিষ্কারভাবে আমরা এই এই বিষয়ে যথেষ্ট মানে আশাহত এবং ক্ষুব্ধ যে এই যে ঘটনাটি সাগর দত্তে ঘটেছে সেটা একটা নজিরবিহীন ঘটনা বলে আমরা মনে করি।
কিন্তু আপনাদের যে নির্দিষ্ট দাবি, সেই দাবি মেনে এখনো কোনো সদুত্তর মেলও আসেনি। পরবর্তীতে কি পদক্ষেপ নেবেন আপনারা?
পরবর্তী পদক্ষেপ আমরা তো বলেছি যে আমরা এই সময় দিচ্ছি এবং আগামীকাল আমরা দেখব, তারপরে দরকার হলে আবার আমরা পূর্ণ কর্মবিরতিতে ফিরে যাব। এবং দু তারিখ আমাদের যে মহা মহামিছিল এবং এবং মহাসমাবেশ, সেই কর্মসূচি হবে। এবং আগামী দু তারিখ সকালবেলা যে অভয়া স্মৃতিতে একটি ভাস্কর প্রতিষ্ঠ ভাস্কর্য একটি প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, যার নাম ক্রাই অফ the hour, সেটা আরজিকর মেডিকেল কলেজের মধ্যে হবে।
সেটা কোথায়?
শিল্পী অসিত সাই এই ভাস্করটি তৈরি করেছেন। এটি প্রতিষ্ঠিত হবে মহালয়ার দিন সকাল দশটার সময়। আমরা এর মাধ্যমে অভয়া যে আমাদের সবার প্রাণে রয়েছে এবং আরজিকর মেডিকেল কলেজের বুকে যে তিনি রয়েছে, তার যে স্মৃতি, যে কষ্ট, যে যন্ত্রণা পেয়েছে, সেই যন্ত্রণাটাই এই ভাস্কর্যের মাধ্যমে ফুটে উঠেছে। সেটি আমরা স্থাপন করব আগামী দু তারিখ মহালয়ার দিন সকালে।
আমরা যে দাবিগুলো ভয়ের রাজনীতি চার এবং পাঁচ থেকে আমরা সেন্ট্রাল ডিরেক্টিভ পাঠিয়েছিলাম, তার সদুত্তর এখনো পর্যন্ত আমরা পাইনি।
কোনো পাল্টা ইমেল আসেনি?
সদুত্তর হ্যাঁ, সেইভাবে আমরা পাইনি।